বেলা বয়ে যায়, ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবি আয়, বেলা বহে যায়। কুড়ি বছর ফিরে পেতাম যদি, নতুন করে সাজিয়ে নিতাম ঘুঁটি। আমি তখন পঁচিশ বসন্তের যেন ভিনাস সাগর থেকে উঠি। কুড়ি বছর ফিরে পেতাম যদি, অন্য কোনো জীবন বেছে নিতাম। ঘূর্ণি তুলে হেঁটে যেতাম চাঁদে, তারা তারায় উঠত জ্বলে নাম। হিল হিলে ত্বক, চিকনাই চোখ মুখ, সাজ পোশাক লাগিয়ে দেবে তাক। যে দেখবে তার ঘুরবে মাথা ভোঁ ভোঁ, খুশি হবেন বুড়ো পেট্রিয়ার্ক। নিজের ডাকা স্বয়ম্বর সভায় বেছে নিতাম সুপারম্যান হিরো। অ্যান্টোনিও ব্যান্ডেরাসের দিকে ছুড়ে দিতাম বসন্তের তীরও। গম্ভীর এই দিদিমণির মুখে বসিয়ে দিতাম মোনালিসার হাসি। যে কথা আমি বলিনি কোনো দিন, বলে উঠব তোমায় ভালোবাসি।